এখন আমরা কসম জাওয়াবে কসমের আলোচনা করব। কসমের জন্য একটি জাওয়াবে কসম আবশ্যক। যদি জাওয়াবে কসমটি জুমলায়ে ইসমিয়া হয়ে হাবাচক হয়, তাহলে জাওয়াবে কসমটি ইন্না ও লামে ইবতিদা তথা লামে তাকিদ দ্বারা শুরু করতে হবে। যেমন আল্লাহি ইন্না জাইদান কাইমুন এবং আল্লাহি লা জাইদুন কাইমুন। যদি জবাবে কসমটি জুমলায়ে ইসমিয়া হয়ে নাবাচক হয়, তাহলে জবাবে কসমটি মা লা ইন দ্বারা শুরু করতে হবে। যেমন মায়ের ক্ষেত্রে আল্লাহি মা জাইদুন কাইমান, লায়ের ক্ষেত্রে আল্লাহি লা জাইদুন ফিদ্দারি ওয়ালা আমরুন, ইনের ক্ষেত্রে আল্লাহি ইন জাইদুন কাইমুন। যদি জবাবে কসমটি জুমলায় ফেলিয়া হয়ে হাবাচক হয়, এতক্ষণ ছিল ইসমিয়া, জবাবে কসমটি ইসমিয়া হলে, এখন হলো জবাবে কসমটি ফেলিয়া। যদি জবাবে কসমটি জুমলায় ফেলিয়া হয়ে হাবাচক হয়, তাহলে জবাবে কসমটি ফেলে মাজি এর ক্ষেত্রে লাম ও কদ তথা লাকদ দ্বারা শুরু করতে হবে। যেমন লাকদ, আল্লাহি লাকদ কমা জাইদুন, আল্লাহি লাকদ কমা জাইদুন। যদি জবাবে কসমটি জুমলায় ফেলিয়া হয়ে হাবাচক হয়, তাহলে জবাবে কসমটি ফেলে মুজারের ক্ষেত্রে, আগে ছিল ফেলে মাজি, এখন হলো ফেলে মুজারের ক্ষেত্রে শুধু লাম তথা লামে তাকিদ দ্বারা শুরু করতে হবে। যেমন আল্লাহি লা আফআলান্না কাযা, আল্লাহি লা আফআলান্না কাযা। আগে ছিল শুধু মাজির ক্ষেত্রে লাকদ দ্বারা শুরু হবে, আর মুজারের ক্ষেত্রে শুধু লামে তাকিদ দ্বারা শুরু করতে হবে। যদি জবাবে কসমটি জুমলায় ফেলিয়া হয়ে নাবাচক হয়, তাহলে ফেলি মাজি এর ক্ষেত্রে শুধু মা, মায়ে নফি দ্বারা শুরু করতে হবে। যেমন আল্লাহি মা কমা জাইদুন, আল্লাহি মা কমা জাইদুন অর্থ হলো আল্লাহর কসম জায়েদ দাঁড়ায়নি, আল্লাহর কসম জায়েদ দাঁড়ায়নি। আর ফেলে মুজারের ক্ষেত্রে মা লা লান দ্বারা শুরু করতে হবে। ফেলে মুজারের ক্ষেত্রে মা লা লান দ্বারা শুরু করতে হবে। যেমন মায়ের ক্ষেত্রে আল্লাহি মা আফআলান্না কাযা, লায়ের ক্ষেত্রে আল্লাহি লা আফআলান্না কাযা, লানের ক্ষেত্রে আল্লাহি লান আফআলা কাযা। আল্লাহি আল্লাহি এগুলো হলো কসম। পরে মা আফআলান্না কাযা, লা আফআলান্না কাযা, লান আফআলান্না কাযা, এগুলো হলো জাওয়াবে কসম। যদি জাওয়াবে কসমটি জুমলায় ফেরিয়া হয়ে নাবাচক হয়, আগে ছিল হাবাচক, এখন হলো নাবাচক, তাহলে ফেলে মাজি এর ক্ষেত্রে শুধু মা দ্বারা শুরু করতে হবে।
যেমন আল্লাহি মা কামা জাইদুন। আর মুজারে এর ক্ষেত্রে মালা লান দ্বারা শুরু করতে হবে, যেমন মা আল্লাহি মা আফআলান্না কাযা, লা আল্লাহি লা আফআলান্না কাযা, লান আল্লাহি লান আফআলা কাযা। এই ভিডিওতে জাওয়াবে কসমের সম্পূর্ণ আলোচনা করা হলো। কেউ যদি এই ভিডিওটি ভালোভাবে দেখে তাহলে তার জাওয়াবে কসমটি সম্পূর্ণ আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।